এই মুহূর্তে সবথেকে উল্লেখযোগ্য আপডেট হচ্ছে আজকে যে আপনারা মেঘলা আকাশ দেখতে পেয়েছেন বা দেখতে পাচ্ছেন, তো এই রকম কিন্তু আরও আগামী 2 দিন ব্যাপী চলবে। অর্থাৎ বলতে গেলে একটা কথা যে আজকে আগামীকালকে মেঘলা আকাশ এবং তারপর থেকে কিন্তু বৃষ্টির ভুকুটি রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে। তো দক্ষিণবঙ্গে বৃষ্টি কত তারিখ নাগাদ আসতে চলেছে, তো সেই বিষয়ে আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেব। তো আশা করছি ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ দেখুন। তা আপনাদেরকে চলুন প্রথমে জানিয়ে দিই যে আগামীকাল ভোর 5টা নাগাদ তাপমাত্রা কেমন থাকতে চলেছে। তো তার জন্যে আমাদের তাপমাত্রা মুডে গিয়ে চেক করতে হবে। তো ফাইনালি চলে এসেছি আগামীকাল মঙ্গলবার ভোর 5টা নাগাদ তাপমাত্রা কত ডিগ্রি থাকতে পারে সেই বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য। তো আমরা দেখতে পাচ্ছি 10 degree, 10 degree, 10 degree, 12 degree, 11 degree, 10 degree, আবার কোথাও কোথাও কিন্তু 9 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তো স্বাভাবিকের থেকে অনেকটাই নিচে রয়েছে কিন্তু তাপমাত্রা। এবং আপনাদেরকে আরেকটি কথা না জানালে নয়, অর্থাৎ উত্তরের যে বাতাসটা বইছে সেটা কিন্তু আগামী 2 দিন এইভাবে বইবে এবং আরও কনকনে শীতের আমেজ কিন্তু দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বজায় থাকবে। তো আপনাদের যেটা আগে উল্লেখ করেছি যে একটা বৃষ্টিপাতের ভুকুটি আছে, তা চলুন আমরা বৃষ্টিপাত কত তারিখে সেটা আপনাদেরকে ক্লিয়ারভাবে জানিয়ে দিই। তো আমরা চলে এসেছি বজ্র এবং বৃষ্টি মুডে। তো মঙ্গলবার আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কোনো সম্ভাবনা একদমই নেই আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলোতে, কিন্তু হ্যাঁ আংশিক মেঘলা আকাশ থাকবে। এবং বুধবারের দিন আমি যেটা এখানে লক্ষ্য করতে পারছি যে বুধবারের দিন কিন্তু বিশেষ করে কিছু কিছু অঞ্চলে খুব হালকা পরিমাণে একটা বৃষ্টির ক্ষমতা কিন্তু ধারণ করছে এবং উপরের জেলাগুলোতে কিন্তু তেমনভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা না থাকলেও ঠান্ডা এবং উত্তরের শিরশিরানি বাতাস কিন্তু বজায় থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতিবার 18 তারিখ কিন্তু একটি বৃষ্টির পরিবেশ এখানে তৈরি হয়েছে আমাদের দুই বাংলা তথা দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে এবং বাংলাদেশের যশোর, খুলনা এইসব জেলাগুলোতে কিন্তু বৃষ্টি ঝেঁপে আসছে আগামী বৃহস্পতিবার 18 তারিখ। এবং তারপরে কিন্তু শুক্রবারে আংশিক আকাশ কিন্তু মেঘলা থাকবে এবং মাঝে মাঝে কিন্তু আপনার এই যে দমকা বাতাস উত্তরের শিরশিরানি, এ বাতাস কিন্তু অবশ্যই বইতে থাকবে। অর্থাৎ আর কিছুদিন শীতের আমেজ দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে বইবে। তো আমরা পরবর্তী টাইমে আপনাদেরকে আবারও আপডেট দেব কেমন থাকছে আবহাওয়া। তো বন্ধুরা, এই গেল আবহাওয়ার একটি মোটামুটি আপডেট। তো আশা করছি ভিডিওটা আপনাদের খুব কাজে লেগেছে। তো এই ধরনের নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর আপডেটের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।